Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এই ভিডিওটা প্রধানত যারা নতুন টেট দেবেন পঁচিশে, মানে এখন ডিএলএড করছেন, একবারও টেট দেননি তাদের জন্য, এবং দু হাজার একুশ বাইশ তেইশের মধ্যে কোনো একটা টেট দিয়েছেন বা দুটো টেট দিয়েছেন বা তিনটে দিয়েছেন, ফেল করে গেছেন তাদের জন্য, ঠিক আছে। কারণ অনেকেই প্রশ্ন করছেন দু হাজার পঁচিশ থেকে টেট হবে, অনেকের মনে এখন প্রশ্ন, অনেকে ভাবছেন, এখনও ভাবছেন পঁচিশে টেট হবে তো, কারণ চব্বিশে টেটটা পিছিয়ে তো পঁচিশে চলে গেছে। দেখুন, এটা আমার যখন আমরা দু হাজার বাইশে টেট দিয়েছিলাম, আমরা সেই সময়ের অভিজ্ঞতা থেকে কিছু কথা বলবো, এমন নয় যে মুখস্থ করে কিছু কথা, ঠিক আছে। সেই অভিজ্ঞতা থেকে কিছু কথাটা বলবো। আমরা যখন দিয়েছিলাম, আমার মতো ভুল করতে যাবেন না, অনেক কিন্তু স্কোর কমে যাবে, অনেক হয়তো ফেল করে যাবেন। তাই দেখুন, সবার প্রথমে বলবো, এখন আর একদম ভাবতে যাবেন না, জানুয়ারি মাস শেষ হয়ে গেল, যে পঁচিশে টেট হবে তো। পর্ষদ সভাপতি বলেছেন তাড়াতাড়ি যতটা করা যায় জুন মাসের মধ্যে। আমি ধরেও নিই যে জুন মাসের মধ্যে হচ্ছে না, ডিসেম্বরের মধ্যে গ্যারান্টি হবে। কী করে হবে দেখুন, আমি দু হাজার বাইশের অভিজ্ঞতাটা বলছি, ঠিক আছে। আমরা দু হাজার বাইশে যখন টেট দিয়েছিলাম, বাড়িতে আসার পর দেখছিলাম যে পাঁচ ছটা কোশ্চেন পুরো জানা কোশ্চেন ভুল করে এসেছি, এবং বাকি কিছু কোশ্চেন আরও দশ পনেরোটা কোশ্চেন, মানে যে কিছু কোশ্চেন যেগুলো পড়েছিলাম কিন্তু ভালো করে কমপ্লিট করা হয়নি চ্যাপ্টারগুলো, তার জন্য সেগুলো করে আসতে পারিনি। এবং কেন করা হয়নি এই এরকম ভেবে ভেবেই যখন উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ নোটিফিকেশান বেরিয়েছিল, তার আগে পর্যন্ত আমরা এটাই ভাবছিলাম টেট হবে তো, হবে তো, একুশে তো একবার টেট হয়েছে, বাইশে আর টেট হবে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, সমালোচক যারা রয়েছে তারা সবাই একই কথা বলছিল, আর টেট হবে না, একুশে টেট হয়েছে, এত বছর পর একুশে টেট হলো, চোদ্দো সালের টেটের পর একুশে টেট হয়েছিল, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, আট বছর পর টেট হয়েছিল। এবার আমাদেরকে এরকম অনেকে বলছিল একুশে টেট হয়েছে, আবার বাইশে টেট কখনো হওয়া সম্ভব? কোনো মতেই হবে না, বেকার প্রস্তুতি নিচ্ছ। মানে এরকম বাইরের থেকে এত কথা আসছিলো, মানে ধরুন পাড়া প্রতিবেশীর সাথে দেখা হলে বলছে কী প্রস্তুতি নিচ্ছিস, টেট টেট নিচ্ছিস, অন্য কিছু পরীক্ষা নেই। আমার আমার ক্ষেত্রে আমি বলি, আমি শুধুমাত্র টেটের প্রস্তুতিটা নিচ্ছিলাম, কারণ আমার টিচার হওয়াটাই লক্ষ্য। এবং আমার যেহেতু সেই মুহূর্তে বয়সটা কম ছিল, যেমন ধরুন বাইশ বছর, বাইশ প্লাস, এবং আমি তেইশ বছর বয়সে টেট পাস করে গেছি। আমার জীবনের প্রথম সরকারি চাকরি পরীক্ষা এবং প্রথম টেট পরীক্ষা প্রথমবারই পাস করে গেছি, মানে সম্পূর্ণ প্রিপারেশন না থাকা সত্ত্বেও আমার, আমি সত্যি কথা বলছি, এইট্টি পার্সেন্ট প্রিপারেশন হয়েছিলো, মানে তাতে আমি যেই স্কোরটা করেছিলাম, ঠিক আছে, আমি বলেও দিই সাতাশি পেয়েছিলাম মাত্র, ঠিক আছে। এটা আরও ছ সাত নাম্বার এমনি বাড়তো, আর যেগুলো আরও ভালো করে প্রস্তুতি হয়নি, না হওয়ার ফলে হয়েছিলো, সেগুলো হলে একশোর উপরে গ্যারান্টি উঠতো। আমি কখনোই বলবো না যে আমি একশো তিরিশ একশো চল্লিশ পেয়ে যেতাম, না, ওরকম কখনোই পেতাম না, সেই ট্যালেন্টটাও হয়তো আমার নেই, থাক সেটা আলাদা কথা। আমি যেটা মেন কথা বলছিলাম, ওই সমস্ত লোকেদের কথা শুনে আমরা প্রস্তুতি নিইনি। ডিএলএড করছি, উনিশ একুশ সালে ডিএলএড করেছিলাম, সেটা পেছিয়ে বাইশ সালে চলে এসেছিলো। বাইশ সালে তখন আমাদের ফাইনাল টিচিং বাকি রয়েছে, তো জুলাই মাসে আমাদের রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দেওয়ার পরেও, মানে ডিএলএডের রেজাল্ট দিতেছে ফাইনাল রেজাল্ট সেকেন্ড ইয়ারের জুলাই মাসে, তারপরেও ভাবছি জুলাই আগস্ট সেপ্টেম্বর, উনত্রিশ সেপ্টেম্বরের আগে যতক্ষণ না নোটিফিকেশান আসেনি তখন পর্যন্ত ভাবছি যে সত্যি তো পরীক্ষা কি হবে আদৌ? একুশে একবার হয়েছে, আট বছর পর একুশে পরীক্ষা হলো, আর তো এখন সত্যি হবে না। লোকে বলছে, আমাদের থেকে বয়স্ক যারা তারা বলছে, যারা অভিজ্ঞ তারা বলছে, অনেক হয়তো টেটের প্রিপারেশন নিচ্ছিলো চোদ্দো সাল টেট হওয়ার পর থেকে, কিন্তু একুশে একুশ সালের আগে যতক্ষণ পর্যন্ত টেট হয়নি তারা কিন্তু ওই লাইন ছেড়ে দিয়ে অন্য কিছু করতে লেগেছে। অনেকে ব্যবসা করছে, অনেকে অন্য পরীক্ষা দিয়ে হয়তো চাকরি পেয়ে গেছে, ডিএলএড করেছিল। তো ওনারা যখন বলছি, ওনাদের কথা শুনে আমাদেরও মনে হচ্ছিলো সত্যি তো ওনারা ডিএলএড করার পরেও অন্য কিছু করছে, ব্যবসা করছে, টেট পরীক্ষার মানে আর দেয়ইনি, এত বছর পরে হচ্ছে, অনেকের হয়তো বয়স পেরিয়ে গিয়েছিলো, এই যে আট বছর টেট হয়নি। তো ওনারা যখন বলছিলো আমরাও কিন্তু ভাবছিলাম সত্যি তো টেট হবে হবে, এই ভেবে আমাদের প্রস্তুতিটা ভালো করে হয়নি। এই ভিডিওর মূল যে বিষয়টা ওইটাই বলছি, শুধুমাত্র লোকের কথা ভেবে ভেবে আমাদের প্রস্তুতিটা হান্ড্রেড পার্সেন্ট হয়নি। আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিন, এই সমস্ত লোকের কথায় কান দেবেন না। যারা নতুন টেট দেবেন, এখন ডিএলএড করছেন, জীবনে কখনও টেট দেননি, আর যারা দিয়েছেন তারা ওনারা তো জানেনই, তাদেরকে আর নতুন করে কী বলবো। শুধু এটুকু বলবো, হতাশ হবেন না। একবার ফেল করেছেন তেইশে বা বাইশে বা একুশে, তিনবারও ফেল করে গেছেন, এরকম অনেকে রয়েছে, ঠিক আছে, একদম হতাশ হবেন না। আব্রাহাম লিঙ্কন আটবার পর পর আটবার হেরেছিলেন ভোটে, নবারের বেলায় আমেরিকার রাষ্ট্রপতি হয়েছিলেন আটবার হেরে। উনি যদি তিনবার হেরে, চারবার হেরে বা পাঁচবার হেরে যাওয়ার পর থেমে যেতেন, বা সাতবার আটবার হেরে যাওয়ার পরও থেমে যেতেন, আর না দিতেন নবারের বেলায়, তাহলে কি প্রেসিডেন্ট হতে পারতেন? তাহলে আপনারা তো হয়তো কেউ কেউ রয়েছেন একুশ বাইশ তেইশ টেট দিয়েছেন, ফেল করে গেছেন, অনেকে বাইশ তেইশ দিয়েছেন, ফেল করে গেছেন। কখনোই হতাশ হবেন না, কখনোই হতাশ হবেন না, অবশ্যই সফল হবেন। যতদিন সময় আছে অবশ্যই টেট দিন, এবং পঁচিশে অবশ্যই টেট হবে, কেন হবে না? চব্বিশের টেটটা পেয়েছি, পঁচিশে হয়েছে, এখনও তেইশে রেজাল্ট দিতে বাকি আছে, বাইশের এখনও ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি দু বছর। যদি চব্বিশের টেটটা পঁচিশে না নেয়, পর্ষদ অনেক চাপে পড়ে যাবে, ইতিমধ্যে অনেক চাপে রয়েছে। হ্যাঁ, এটা আলাদা প্রশ্ন। অনেকে বলবেন পর্ষদ সভাপতির কথা তো সব ক্ষেত্রে মিলে না, তা প্রতি বছর বলেছিল টেট চব্বিশে তো হয়নি। দেখুন, সেটা আলাদা কথা, সেটার দিক দিয়ে ভাবতে গেলে হ্যাঁ সত্যিই কিছু কিছু কথা অবশ্যই, বা বলতে পারি হয়তো ফিফটি পার্সেন্ট কথা মিলে না, কিন্তু টেট পরীক্ষার ক্ষেত্রে ওনার তো সমস্যা নেই, উনি তো বলেওছেন যে টেট পরীক্ষা নিতে কী অসুবিধা, টেট পরীক্ষা দিয়ে সবাই বসে থাকবে, যখন নিয়োগ হবে তখন নিয়োগে বসবে। এমন তো নয়, উনি একটা সময় বলেওছিলেন যে টেট পরীক্ষা দিয়ে সবাই বসে থাকবেন না, সবাই চাকরি পেয়ে যাবে। সেটা যেমন বলেছিলেন সেই কথাটা হয়নি, বলেছিলেন বছরে দুবার নিয়োগ হবে, দুবার তো দূরের কথা, দু বছর নিয়োগের নোটিফিকেশানই আসেনি বাইশের, ঠিক আছে। চব্বিশের নিয়োগ হয়েছে, আবার কবে হবে কেউ জানে না, পঁচিশে হতেও পারে, ছাব্বিশেও হতে পারে, সাতাশেও হতে পারে। তো ওনার কথা যেমন অনেক সত্য হয় না, কিন্তু টেট পরীক্ষার ক্ষেত্রেটা আপনি ভেবে রাখুন, কারণ এটা নিতে ওনার কোনো অসুবিধা নেই। কারণ যে প্রশ্নমূল মামলা চলছে তার জন্য, ওবিসির মামলা চলছে, তেইশের যে রেজাল্ট সেটা নিতে পারছেন না, এবং বাইশের ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি তার জন্য, তেইশের রেজাল্ট আসেনি বলে। তো এই সমস্ত সমস্যা বিভিন্ন ধরনের চলছে, তার জন্য চব্বিশের টেটটা হয়নি। সে যাই হোক, তবে পঁচিশে অবশ্যই টেট হবে, কারণ পঁচিশের টেটটা কিন্তু আবারও পেঁচিয়ে চলে যাবে যদি চব্বিশের টেটটা না নেই পঁচিশে। তো যারা নতুন নিচ্ছেন, আমার একটাই মেন কথা বলার, এই ভিডিওটা করার আর অন্য যে কোনো উদ্দেশ্য নেই, আমার মতে খুব ভুল করবেন না। দেখবেন পরীক্ষা দেওয়ার পরে সে কী বলবো রিগ্রেট করবেন, অনুতাপ করবেন যে সত্যিই তো যদি প্রস্তুতিটা ভালো করে নিতাম। এখনও অনেক টাইম আছে, যদি জুন মাসেও হয়, আমি ধরে নিই, বলেছেন যে ছ সাত মাসের মধ্যে নিয়ে নেবো টেট বলেছিলেন, যখন উনি বলেছিলেন চব্বিশ সালে প্রেস কনফারেন্স করে যে চব্বিশে টেটটা পঁচিশে হবে এবং মাঝামাঝি সময়ের মধ্যে আমরা নিয়ে নেবো, তাহলে জুন জুলাই মাসের মধ্যে যদি হয়ে যায়, এখনও জানুয়ারি মাসে কেটে গেল, এখনও পাঁচ ছ মাস টাইম আছে।
লোকের কথা না শুনে অবশ্যই ভালো প্রস্তুতি নিন, দেখবেন আপনারাই খুশি হবেন, সুখী হবেন এবং নাম্বার ভালো করবেন, স্কোর ভালো করতে পারবেন এবং কখনোই অনুতাপ করবেন না। এবার যারা নতুন টেট দেবেন তাদের ক্ষেত্রে বিশেষ করে বলছি, যারা একবার দিয়েছেন, দুবার দিয়েছেন, তিনবার দিয়েছেন, একুশ বাইশ তেইশ বা বাইশ তেইশ বা তেইশ, ওনারা বিষয়গুলো জানেন। যারা নতুন দেবেন একদম কারো কথায় কান না দিয়ে প্রস্তুতি নিন। চব্বিশে টেটটা পঁচিশে অবশ্যই হবে। আমাকে আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল, আমি সেখানে উত্তর দিইনি, ভাবলাম একটা ভিডিও করি, আরও পঞ্চাশ জন একশো জন বা কিছুজন তো এটা মানে দেখতে পারবে, বেশি মানুষ জানবে ব্যাপারটা কমেন্ট করার থেকে। তো এই কারণে ভিডিওটা করা, কেউ হতাশ হবেন না এবং যারা দিয়েছেন একুশ বাইশ তেইশে ফেল করে গেছেন হতাশ হবেন না, পরীক্ষা দিন, অবশ্যই পাস করবেন। আর নতুন যারা কারো কথায় কান না দিয়ে একদম, অনেকে অনেক কিছু বলবে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, সমালোচক থেকে শুরু করে বাড়ির লোকও কেউ কেউ বলবে। আপনার ডিএলএড করেছেন করছেন টেট পরীক্ষা দেওয়ার জন্য, টেট পাস করার জন্য, টেট পাস না করতে পারলে আপনার ডিএলএডটা সত্যি বৃথা, অনেক ক্ষেত্রে বৃথা হয়ে যাবে। আপনি যদি টেটটাই না পাস করতে পারেন আপনি তো শিক্ষক হতে পারবেন না। হ্যাঁ, আপনি টিউশন পড়াতে পারবেন, অন্য কিছু কাজ করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, টাকা রোজগারের অনেক রাস্তা রয়েছে। হ্যাঁ, এই কথাটা আমি জোর দিয়ে বলছি, টাকা রোজগারের অনেক রাস্তা রয়েছে। আপনার আশেপাশে তাকিয়ে দেখবেন, আপনার গ্রামে, আপনার শহরে মানুষ বিভিন্ন রকম সৎ কাজ করে। আমি অসৎ কাজ বলছি না, অসৎ কাজ করে অনেক লোক করে, সেটা করা উচিত নয়। সৎ কাজের বিভিন্ন রকম কাজ রয়েছে টাকা রোজগার করার। কিন্তু আপনি ডিএলএড করেছেন, টেট পাস করবেন, তারপরে ইন্টারভিউ দেবেন, আপনার একাডেমিক ভালো থাক খারাপ থাক যাই থাক, ইন্টারভিউ দেওয়ার পর আপনি শিক্ষক হবেন একটা স্কুলের, এটা কিন্তু খুবই কঠিন কাজ, ওর জন্য অনেকে করতে পারে না। এই কথাগুলো শুনে অনেকে হাসবে, হাসাহাসি করবে, সেটা তাদের ব্যাপার। আমি আমার ব্যক্তিগত মতামত, আবার নিজের অভিজ্ঞতা শেয়ার করলাম যাতে আপনারা কেউ সমস্যা না পড়েন যারা নতুন টেট দেবেন। তো যদি কারো ভিডিওটা অবশ্যই উপকারে আসে তাহলে জানবো আমার ভিডিওটা করা সার্থক হয়েছে। এখানে আমার অন্য দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই। অনেকেই বলবেন যে এই ভিডিওগুলো তো আপনার করে কী হচ্ছে, তোমার করে কী হচ্ছে ভাই, বেকার। দেখুন, আমি যেই মানে আমরা যেই সমস্যাটায় পড়েছিলাম বাইশেও এরকম উনত্রিশ সেপ্টেম্বর নোটিফিকেশন এসেছিলো বাইশে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এগারো ডিসেম্বর টেট হয়েছিল। মানে দু থেকে আড়াই মাস ভালোভাবে প্রস্তুতি নিয়েছিলাম। নোটিফিকেশানের পরেও লোকে বলছিল যে নোটিফিকেশান দিয়েছে, পরীক্ষা এখন পাঁচ বছর পরে হবে, যেমন সতেরো সালের হয়েছিল, সতেরো সালে নোটিফিকেশান দিয়েছিল, ফর্ম ফিল আপ হয়েছিল, একুশ সালে পরীক্ষা হয়েছিল, সেরকম আমাদেরকেও বলা হচ্ছিলো নোটিফিকেশান নিয়ে বসে থাকো। মানে এক কথা বলতে গেলে নোটিফিকেশানের পরেও আমরা ভালোভাবে প্রস্তুতিটা নিয়ে নিই, প্রস্তুত পড়তে যাচ্ছি, পড়াশোনা করছি, সেই কথাটা মাথায় আসে। সত্যি তো সতেরো সালের নোটিফিকেশান দিয়েছিল, একুশে পরীক্ষা হয়েছে, আমাদেরও যদি এরকম পিছিয়ে যায়, যদি পিছিয়ে যায় এবছর আর পরীক্ষা না হয়, যদি তেইশ সালকে চলে যায়, কিন্তু ঠিক দু আড়াই মাসের মধ্যে পরীক্ষা হয়ে গেলো। আর আমাদের যাদের ভালো প্রফেসর হয়নি, যেমন তার মধ্যে আমিও সত্তর পার্সেন্ট করে প্রত্যেকটা বিষয়ের বই কিনেছিলাম রীতা পাবলিকেশনের, বইগুলো কমপ্লিট করা হয়নি, সেভেন্টি এইট্টি পার্সেন্ট কমপ্লিট করা হয়েছিলো, তাও হয়নি, তার চেয়েও কম হয়েছিলো। তাতে যে স্কোরটা পেয়েছিলাম আমি এখন বসে অনুতাপ করি, আক্ষেপ করি। যদি কারো কথায় কান্না দিয়ে ভালো হয় প্রথম থেকে প্রস্তুতিটা নিতাম, যখন ডিএলএডে ভর্তি হয়েছিলাম তখন থেকে যদি প্রস্তুতি নিতাম উনিশ সালে, তাহলে হয়তো একশো, একশো দশ, একশো কুড়ি এরকম একটা স্কোর করতে পারতাম। তাই হোক, যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে। আপনারা এরকম সমস্যায় পড়বেন না, লোকের কথায় কান দেবেন না, ভালোভাবে প্রস্তুতি নিন, দেখবেন দু হাজার পঁচিশে অবশ্যই টেট হবে, অবশ্যই হবে। এটা বিভিন্ন ধরনের আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি, অনুমান করতে পারি, তবে নিশ্চিত করে একদম বলবো না যে হবেই। আমার যতটুকু মনে হচ্ছে টেট হবেই পঁচিশে অবশ্যই, এটা আমার মতামত, আপনাদের মতামত অন্য হতেই পারে।